আসসালামু আলাইকুম, Deshi Cooking Lifestyle আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম। তো সকালে আপনাদেরকে স্নিগ্ধ সকালে একটু পাখির ডাক শোনালাম। পাখিগুলো কি অনেক সুন্দর করে ডাকতেছিল, তো আমার কাছে তো শুনতে ভীষণ ভালো লাগতেছিল, আর সেজন্য ভিডিও করে নিয়েছি। আর সাউন্ডটা অফ করে নেই, ব্যাকগ্রাউন্ড সাউন্ড আমি রেখে দিয়েছি। আমার প্রিয় আপু ভাইয়াদেরকে শোনাবো সেজন্য বিভিন্ন ধরনের পাখির শব্দ। আর আমার বারান্দার গাছগুলো দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো বারান্দায় নতুন গাছ রোপণ করেছি, এ বাড়িতে আসার পর পরে গাছগুলো রোপণ করেছি। তো এ কয়দিন আপনাদের সাথে গাছগুলো শেয়ার করা হয় নাই, ভেবেছি পরে শেয়ার করব। তো এখন এই যে দেখিয়ে দিলাম সবগুলো গাছ। আর এদিকে এই যে বাজারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গত রাতে এনেছিলাম। তো বাইরে গিয়েছিলাম, এরপরে আসার সময় এই সদাইগুলো নিয়ে এসেছি। চায়ের জন্য দুধ এনেছি, তারপরে হচ্ছে ধনে গুঁড়ো এনেছি, জিরা এনেছি, আটা এনেছি, তারপরে হচ্ছে বাটার বন এনেছি আমার জন্য আর আমার মেয়ের জন্য। আর এই যে কেক এনেছিলাম আমার ছেলের জন্য। তো আমাদের এখানে নতুন একটা বেকারি হয়েছে, তো ওইখানে সব খাবারগুলো অনেক ফ্রেশ পাওয়া যায়। ওনারা হচ্ছে সঙ্গে সঙ্গে খাবারগুলো তৈরি করে সেল দেয়। তো নিয়ে আসলাম, অনেক ফ্রেশ খাবারগুলো। আর এই যে আমার বিড়ালটা খাচ্ছে কেক, উনি তো কেক খেতে ভীষণ পছন্দ করে মাশাআল্লাহ। এই যে খাচ্ছে সে, এটা কিন্তু তার কম্বল, সে কম্বল গায়ে জড়িয়ে সোফার উপরে বসে আছে।
আর হচ্ছে কেক খাচ্ছে। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শুক্রবার দুপুরে রান্না করেছিলাম, তো রান্নার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দেন নাই, তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো এই যে গতকাল পোলাও রান্না করেছিলাম দুপুরে, তো বিস্তারিত রান্নার ভিডিওটা শেয়ার করতেছি না, কিছুটা ভিডিও শেয়ার করতেছি। প্রথমত আমি তেল দিয়ে আর তেলের সাথে ঘি দিয়ে দিয়েছি। তো ঘি, তেল আর ঘিয়ের মধ্যে একটু পেঁয়াজ ভেজে নিয়েছি, এরপর আদা রসুন পেস্ট ভেজে তারপরে এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে চাল ধুয়ে রেখেছিলাম, চালটাও দিয়ে দিয়েছি, আর দিয়েছি কাঁচামরিচ। তো এই যে পোলাওটা হয়ে গেছে। আর আজ শুক্রবার হচ্ছে চুলায় অনেক ভালো গ্যাস ছিল, তো দুই চুলাতে রান্না করতে পেরেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। আমার হচ্ছে রান্না বান্না নিয়ে বসে থাকতে ভালো লাগে না, যত দ্রুত আমি রান্না শেষ করতে পারি ততই ভালো লাগে। আর এই যে পোলাও রান্না করতেছি, আর এই যে ডিমের কোরমা করব, তো ডিমগুলো সিদ্ধ করে নিলাম। আর বেশি কিছু রান্না করব না, একদম সিম্পলই রান্না বান্না শুক্রবারের মেনু আমাদের। আর দেশি মুরগি রান্না করব আলু দিয়ে, আর এই যে ডিমের কোরমা করব আর পোলাও, এই আমাদের খাওয়া দাওয়া রান্না বান্না। তো এখানে হচ্ছে মুরগিটা রান্না করব। মুরগি রান্নার জন্য প্রথমত পেঁয়াজ ভেজে নিয়েছি, তো এরপরে গরম মশলা তেজপাতাটাও ভেজে নিলাম পেঁয়াজের সাথে। তো এই যে মশলাগুলো এগুলো গুলে রেখে দিয়েছিলাম। এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর আদা রসুন পেস্ট দিয়ে মশলাটা গুলে রেখে দিয়েছিলাম। আর সেই মশলাটি এখানে দিয়ে দিয়েছি। তো এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা যত ভালো কষানো হয় তরকারির টেস্ট কিন্তু ততই ভালো আসে। তো আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলা কষানোর এ পর্যায়ে মুরগিগুলো দিয়ে দিলাম। আর মুরগিগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম। এখানে তিনটা দেশি মুরগি নিয়েছি। তো দেশি মুরগিতে তো মাংস কম হয়, হাড় গোড়ই বেশি। তো আমার কাছে না দেশি মুরগি আলু দিয়ে ঝোল করলে ওই আলু আর ঝোলটাই খেতে বেশি ভালো লাগে মাংসের তুলনায়। আমার তো পিওর মাংসগুলো এমনিতেও খেতে ভালো লাগে না। আর এই যে এখন কষিয়ে নিচ্ছি মাংসগুলো খুব ভালোভাবে। তো মাংসটা কষিয়ে এরপর আলু দিয়ে দিব মাংসর মধ্যে। তো আমি এখানে সামান্য পানি দিয়ে দিয়েছি মশলা মাংসটা কষানোর জন্য। মুরগিটা একটু সময় লাগে সেদ্ধ হতে। তো আমি কিন্তু আস্তে আস্তে সময় নিয়ে কষিয়ে নিয়েছি। আর বিস্তারিত তো সব কিছু দেখাচ্ছি না ভিডিওতে, কিছু কিছু অংশ দেখাচ্ছি। বিস্তারিত দেখাতে গেলে দেখা যায় ভিডিও অনেক বেশি বড় হয়ে যায়, তো যার কারণে আমি অল্প অল্প করে ভিডিওটা করেছি। তো মুরগিটার সাথে আলু দিয়ে কিন্তু কষিয়ে নিয়েছি। এরপর ঝোলের পানি দিয়ে দিয়েছি, ঝোলের পানিটা বলক চলে এসছে। এখন আমি এখানে শাক বাটা দিয়ে দিয়েছি। তো শাক বাটাটা অফ স্ক্রিনে দিয়েছি, সেটা আর কি ভিডিও করতে মনে ছিল না। আর এই শীতের সময় দেশি মুরগি শাক বাটা দিয়ে ঝোল করলে না খেতে ভীষণ ভালো লাগে, দারুণ টেস্ট হয়। আর এদিকে ডিমের কোরমাটা এত বেশি মজা হয়েছিল কি বলবো। আমার মেয়ে বলতেছে এখন ভিডিও দেখে আবার খেতে ইচ্ছে করতেছে এই ডিমের কোরমা দিয়ে পোলাও, ভীষণ ভালো লাগছে খেতে। আর ভালো খেতে ভালো বলবেই, তাই না? আর এই যে রান্না বান্না শেষে খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখানে দেখুন আমি পোলাওর সাথে কি নিয়েছি, টমেটো ভর্তা নিয়েছি, শুটকি ভর্তা নিয়েছি, সালাদ, লেবু আর হচ্ছে ডিমের কোরমা। তো আমার কাছে টমেটো ভর্তা, শুটকি ভর্তা দিয়ে পোলাওটা খেতে এত বেশি মজা লাগতেছিল কি বলবো। আর এমনিতে তো আমি সবসময় পোলাও রান্না করলে শুটকি ভর্তাটা আমার লাগেই, আমার শুটকি ভর্তা দিয়ে পোলাও খেতে বেশি ভালো লাগে। তো টমেটো ভর্তাটা ফ্রিজে ছিল, তো নিয়ে নিয়েছি, এখন খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যারা আজই প্রথম আমার ভিডিওগুলো দেখতেছেন, আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আপনারা যদি এই ধরনের লাইফস্টাইল ভিডিও আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন। তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভর্তা দিয়ে খাওয়া শেষে ডিমের তরকারি দিয়েও খেয়ে নিচ্ছি, I mean ডিমের কোরমা। এরপরে এই যে মুরগির মাংসটা নিয়ে নিয়েছি, মুরগির মাংস দিয়েও খেয়ে নিব। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।